Office of Chief Electoral Officer, West Bengal, অর্থাৎ Additional Chief Electoral Officer, West Bengal, তিনি সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ডিইও, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা পদাধিকার বলে, তাদেরকে একটা করে চিঠি পাঠিয়েছেন। সেটা হচ্ছে কি না করিজেন্ডাম রিগার্ডিং, অর্থাৎ একটা করিজেন্ডাম দিয়ে দেওয়া হয়েছে। কিসের জন্য না appointment of booth level officer, অর্থাৎ বিএলওস ডিউটি যারা করছো তাদের ক্ষেত্রে নতুন করে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য, অর্থাৎ বুথ লেভেল অফিসার কাদের কাদের যোগ্য, কারা কারা এর জন্য এলিজিবল নয়, এই রিগার্ডিং একটা তথ্য প্রকাশ করেছে, সেটা আমরা দেখব। আমরা জানি যে বুথ লেভেল অফিসার বলতে তাদেরকে বোঝানো হয় যে সমস্ত ইন্ডিয়ান সিটিজেন এক এক সেই নির্দিষ্ট ইয়ার ধরে, অর্থাৎ 1/1/26, অর্থাৎ বর্তমানে যেটা এপিক কার্ড হবে, অর্থাৎ ভোটার কার্ড হবে 1/1/26 ধরে যাদের বয়স 18+ বা নির্দিষ্ট ইয়ারে যাদের বয়স 18 বছর হয়ে যায়, তারা কিন্তু ভোট দেওয়ার জন্য উপযুক্ত এবং তাদের ভোট দেওয়ার জন্য একটা করে কার্ড দেওয়া হয়, যেটাকে বলা হয় এপিক, বা আমরা সহজভাবে যাকে বলি ভোটার কার্ড। অ্যাকচুয়ালি তার সায়েন্টিফিক বা টেকনিক্যালি নাম হচ্ছে এপিক। এই যে এপিক তৈরি করার জন্য যে সমস্ত একদম গ্রাউন্ড লেভেলে যে সমস্ত অফিসার নিয়োগ করা হয় তাদেরকে বলা হয় বুথ লেভেল অফিসার বা বিএলও। এই বিএলও অ্যাপয়েন্টমেন্টের জন্য যে করিজেন্ডাম দেওয়া হলো, কাদের কাদের যোগ্য, কাদেরকে নেওয়া যাবে না বা কাদেরকে নেওয়া যেতে পারে, এই নিয়ে ডিটেলস তথ্য তুলে ধরা হলো এই মেমো নম্বর অনুযায়ী এই ডেটে। এখানে উল্লেখ করা হয়েছে, in reference to the above, please note that the point number C to be read, teachers serving in schools under School Education Department, Government of West Bengal and Higher Education Department who are eligible for regularly monthly salary include of DA. Important বিষয়, অর্থাৎ যে সমস্ত টিচার যারা পার্মানেন্ট টিচার, আমরা বুঝতেই পারছি যেহেতু ডিএ পাচ্ছে স্যালারির সাথে সাথে, কারা তারা অবশ্যই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে বা হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে চাকরি করছে টিচার যারা, তারা কিন্তু এর জন্য এলিজেবল, অর্থাৎ তাদেরকে কিন্তু এই কাজে নিযুক্ত করা হতে পারে। এবং গুরুত্বপূর্ণ যে বিষয় উল্লেখ করা হয়েছে, do not have marked political affiliation or identification, অর্থাৎ যে সমস্ত টিচার্স এক্ষেত্রে পলিটিক্যালি কোনো আইডেন্টিফিকেশান আছে, অর্থাৎ দেখা গেল তিনি হয়তো কোনো নির্দিষ্ট জিপির মেম্বার, জিপি মেম্বার বা কোনো নির্দিষ্ট পৌরসভার ক্ষেত্রে কাউন্সিলর বা চেয়ারম্যান, কি জিপির ক্ষেত্রে প্রধান উপপ্রধান, বা সরাসরি কোনো পলিটিক্যাল পার্টির কোনো নির্দিষ্ট পোস্ট হোল্ড করছেন, তাদেরকে কিন্তু এক্ষেত্রে নেওয়া যাবে না, যেহেতু তাদের পলিটিক্যাল আইডেন্টিফিকেশান আছে। এবং আরেকটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে no retired teacher can be applied, অর্থাৎ কোনো রিটায়ার্ড টিচার যারা রিটায়ার করে গেছেন নির্দিষ্ট সময়, অর্থাৎ এই সময় নিয়োগ করা হবে, এর আগে রিটায়ার করে গেছেন, তারাও কিন্তু এর জন্য তাদেরকেও নেওয়া যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম টিচারদের এক্ষেত্রে নেওয়া যেতে পারে, যেহেতু উল্লেখ করা হয়েছে তারা মান্থলি স্যালারির সাথে সাথে ডিএ পাচ্ছেন, কিন্তু কোনোভাবেই যার পলিটিক্যাল আইডেন্টিফিকেশান আছে বা যারা রিটায়ার্ড তাদেরকে নেওয়া যাবে না। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।